তারে ঠিকানা আমার নিয়ে গেছে কেউ, খুঁজে ফিরি দাঁড়ে দাঁড়ে। জোর আছে যার জগৎ তো তার, পাশে আছে কতজন, দুর্বলেরা হেলা গোটা খায়, হয় না কারো আপন। উচ্ছেদ আমারে করেছে যে, সেই দেবে থাকার ভিটা, দিল তো এমন যেমন তেমন, অধিকার পেলাম কিটা। ছেলে পুলে নিয়ে বসতে পারে না, দৌড় ঝাঁপ কত হয়, পাশে আছে শুধু শুধুই পাশের, আপন আমাদের নয়। কি বা করি পথ খুঁজে পাই না, অসহায় নিঃস্ব নিজের লাগে। স্বাধীনতা চাই, স্বাধীনতা পাই, সন্দেহ কি অমূলক জাগে। কেউ কি আছে দাঁড়াবে পাশে, ঠিকানা আমার চাই। আমাদের ছেলেরা মানুষ হলে জিত হবে সবার ভাই। তো কবিতাটা আসলে আমি আমাদের যে ঠিকানাটা হারিয়ে যাচ্ছে বা ঠিকানাটা পাচ্ছি না, এই ঠিকানাটা আমরা খুঁজে পেতে চাই। আর এই জন্য আমি আমার যে এখন যে আমি শক্তিটা ফিল করছি, সাহস ফিল করছি বা আশা ফিল করছি যে আমাদের যে প্রাক্তন স্টুডেন্টরা এখানে আছে, বর্তমান স্কুলটা দেখলে মনে হয় যেন স্কুল একটা দুর্বল হয়ে গেছে, কিন্তু এই প্রাক্তন শিক্ষার্থীদের আমরা পেয়ে আমরা আজ আমাদের শক্তিমত্তা বেড়ে গেছে, আমরা উদ্দীপনা পাবো তাদের যদি আমরা পাশে পাই। এই একজন মানে।